বুধবার ১৭ ডিসেম্বর সকালের কুয়াশা ভেদ করে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে যখন জামাত আমির ডাক্তার শফিকুর রহমান ঢাকার মাটি ত্যাগ করেন, তখন রাজনৈতিক পাড়ায় শুরু হয় জল্পনা কল্পনা। যদিও দলের পক্ষ থেকে এই সফরকে রুটিন ওয়ার্ক বা একান্তই আনুষ্ঠানিকতা হিসেবে অভিহিত করা হয়েছে। দলের সহকারী সেক্রেটারি জেনারেল ও মিডিয়া বিভাগের প্রধান এহসানুল মাহবুব জুবায়ের গণমাধ্যমকে নিশ্চিত করেছেন যে এই সফর কোনো আকস্মিক ঘটনা নয়। তিনি জানান, ব্রিটিশ সরকারের উচ্চপর্যায়ের একটি প্রতিনিধি দলের সঙ্গে জামাত আমিরের বৈঠকের সময়সূচি অনেক আগেই চূড়ান্ত করা ছিল। মূলত সেই পূর্বনির্ধারিত দ্বিপাক্ষিক বৈঠক এবং দলীয় কিছু কর্মসূচিতে অংশ নিতেই তিনি লন্ডনের উদ্দেশ্যে পাড়ি জমিয়েছেন। দলের নীতি নির্ধারকরা বারবার বিষয়টিকে সাংগঠনিক ও কূটনৈতিক শিষ্টাচার হিসেবেই তুলে ধরার চেষ্টা করছেন। তবে রাজনীতির মাঠে দৃশ্যমান ঘটনার চেয়ে পর্দার আড়ালের ঘটনা সবসময়ই বেশি গুরুত্ব বহন করে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, বাংলাদেশের বর্তমান বাস্তবতায় আন্তর্জাতিক মহলের, বিশেষ করে পশ্চিমা বিশ্বের দৃষ্টি যখন নির্বাচন, গণতন্ত্র এবং মানবাধিকার পরিস্থিতির ওপর নিবদ্ধ, তখন জামাতের শীর্ষ নেতার এই যুক্তরাজ্য সফর বিশেষ বার্তা বহন করে। আন্তর্জাতিক পরিমণ্ডলের দলের অবস্থান পরিষ্কার করা এবং আগামী দিনের রাজনীতিতে পশ্চিমা বিশ্বের সমর্থন বা মনোভাব বোঝার জন্য এই সফরটি জামাতের জন্য একটি বড় সুযোগ হতে পারে। যুক্তরাজ্যের মাটিতে বসে দেশের রাজনীতি নিয়ে কোনো নতুন সমীকরণ তৈরি হচ্ছে কিনা, তা নিয়েও চলছে চুলচেরা বিশ্লেষণ। এই সফরের সবচেয়ে আলোচিত দিকটি হল, লন্ডনে অবস্থানরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে জামাত আমিরের কোনো সাক্ষাৎ হবে কিনা। দীর্ঘদিনের রাজনৈতিক মিত্রতা এবং বর্তমান সরকারবিরোধী আন্দোলনের প্রেক্ষাপটে দুই শীর্ষ নেতার বৈঠক হতে পারে, এমন গুঞ্জন রাজনৈতিক বাতাসকে ভারী করে তুলেছে। যদিও জামাতে ইসলামীর পক্ষ থেকে এ বিষয়ে এখনও পর্যন্ত কোনো স্পষ্ট ইঙ্গিত দেওয়া হয়নি। এহসানুল মাহবুব জুবায়ের এ সংক্রান্ত প্রশ্নের জবাবে জানিয়েছেন, তারেক রহমানের সঙ্গে বৈঠকের বিষয়ে তার কাছে নির্দিষ্ট কোনো তথ্য নেই। তবে রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই, তাই লন্ডনের মাটিতে দুই নেতার অনানুষ্ঠানিক কোনো মতবিনিময় হলেও অবাক হওয়ার কিছু থাকবে না বলে মনে করছেন পর্যবেক্ষক মহল। লন্ডনের কূটনৈতিক ও রাজনৈতিক পর্ব শেষে ডাক্তার শফিকুর রহমানের গন্তব্য সৌদি আরব। দলীয় সূত্রমতে, যুক্তরাজ্য সফর শেষ করে তিনি সৌদি আরবে যাবেন এবং সেখানে পবিত্র উমরা পালন করবেন। সবকিছু পরিকল্পনা মাফিক চললে আগামী ২১ ডিসেম্বর তার দেশে ফেরার কথা রয়েছে। সরকারি প্রতিনিধিদের সাথে বৈঠক, আন্তর্জাতিক যোগাযোগ বৃদ্ধি এবং উমরা পালন, এই তিন এজেন্ডাকে সামনে রেখেই সাজানো হয়েছে তার সফরসূচি। তবে লন্ডন থেকে তিনি কী বার্তা নিয়ে ফিরছেন এবং দেশের রাজনীতিতে তার এই ঝটিকা সফরের কোনো প্রভাব পড়ে কিনা, তা দেখার জন্যই এখন অপেক্ষা করছে রাজনৈতিক মহল।